ইসরায়েল জাতি তখন অনেক দুর্বল হয়ে পড়েছিল। তারা চারদিক থেকে শত্রুদের দ্বারা আক্রমণের শিকার হচ্ছিল। তখন তারা আর পেরে না উঠে তারা তাদের নবীর কাছে এসে বলল, আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করুন, আমরা তার নেতৃত্বে আল্লাহর রাস্তায় যুদ্ধ করব। তাদের নবী সামুয়েল আলাইহিসসালাম বললেন, তোমরা যদি যুদ্ধ করার আদেশ পাও তাহলে কি সত্যি লড়াই করবে? তারা বলল, হ্যাঁ, কেন আমরা লড়াই করব না? আমরা তো গৃহহীন, দেশহীন হয়ে পড়েছি, আমাদের তো আর যাওয়ার পথ নেই। কিন্তু আল্লাহ তাআলা জানতেন তাদের অনেকেই পরীক্ষার সময় পিছিয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের রাজা হিসেবে তালুতকে মনোনীত করলেন, কিন্তু ইসরায়েলিরা তাকে পছন্দ করল না। তারা তাকে পছন্দ না করার কারণ হিসেবে বলল, সে তো ধনী নয়, রাজা হওয়ার যোগ্যতা তো তার নেই। তাদের নবী বললেন, আল্লাহ তাকে তোমাদের উপর নির্বাচন করেছেন, তাকে জ্ঞান ও শারীরিক শক্তি দিয়ে বিশেষ মর্যাদা দিয়েছেন। এরপর এমনকি তার রাজত্বের নিদর্শন হিসেবে ফেরেশতারা একটি সংরক্ষিত সিন্ধুকও আনল। এটা ছিল মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালামের কিছু চিহ্ন। এটি দেখে তারা অবশেষে তালুতকে নেতা হিসেবে মেনে নিল। যুদ্ধের পথে আল্লাহ তাআলা তাদেরকে একটি পরীক্ষা দিয়েছিলেন। তালুত বললেন, অর্থাৎ তাদের রাজা যাকে রাজা বানানো হয়েছিল, সেই তালুত বললেন, আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা করবেন একটি নদীর মাধ্যমে। অতএব যে এই নদী থেকে পানি পান করবে সে আমার দলভুক্ত নয়, শুধুমাত্র যে এক মুঠো পানি খাবে সে ছাড়া। কিন্তু অধিকাংশ লোকই ধৈর্য ধরতে পারল না, তারা পরিপূর্ণভাবে পানি পান করল। অল্প কয়েকজন ধৈর্য ধরল। শেষ পর্যন্ত অল্প সংখ্যক ইমানদারই তালুতের সাথে রইল। তারা যখন বিশাল সেনাবাহিনীর অধিপতি জালুত এর সামনে এসে দাঁড়ালো, তখন অনেকেই ভয় পেয়ে গেল। কিন্তু যারা আল্লাহর উপরে ভরসা রাখত তারা বলল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। কত অল্প সংখ্যক দল আল্লাহর ইচ্ছায় বড় বড় বাহিনীকে পরাজিত করেছে। যখন তারা জালুত ও সৈন্যবাহিনীর মুখোমুখি হলো, তখন তারা বলল, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদের কাফির জাতির বিরুদ্ধে সাহায্য করুন। এরপর এক যুবক, যাকে আমরা সবাই চিনি, দাউদ আলাইহিসসালাম সামনে এগিয়ে এলেন। তার হাতে ছিল একটি গুলতি অথবা একটি খেলনা টুকরো, অয় আকৃতির একটা খেলনা এরকম, যার মাঝখানে মানে সুতো দিয়ে কিছু বেঁধে টেনে ছেড়ে দেওয়া হতো, এরকম একটা খেলনা। সেই খেলনার টুকরো দিয়ে এক আঘাতেই জালুতকে হত্যা করলেন। এই বিজয়ের পর আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে নবুয়ত এবং রাজত্ব দান করলেন। আর এভাবেই একটি ছোট দৃঢ় ইমানদার দল যে বিশাল বাহিনীকে পরাজিত করতে পারে, সেটা আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন। অর্থাৎ আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়।